উত্তরে বাড়ছে শীতের দাপট, কনকনে ঠান্ডার সাথে বইছে হিমেল হাওয়া। কুড়িগ্রামে তাপমাত্রার পারদ নেমেছে চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রিতে, ঘন কুয়াশায় ঢাকা প্রকৃতি। শীতে বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষ। বেলা বাড়ার সাথে সাথে তাপমাত্রা কিছুটা বাড়লেও সূর্যের তাপ কম থাকায় বিকেল থেকে আবারও বাড়তে থাকে শীতের তীব্রতা। হাসপাতালগুলোতে নিউমোনিয়া, ডায়রিয়া সহ ঠান্ডাজনিত রোগীর চাপ বেড়েছে। বেশি আক্রান্ত হচ্ছে শিশু এবং বৃদ্ধরা। দর্শক, শীতের খবর জানতে এবার আমরা চলে যাচ্ছি রংপুরে। আমাদের সঙ্গে রয়েছেন সহকর্মী মাজহারুল মান্নান। মাজহারুল মান্নান, শীত সাধারণত রংপুরে একটু বেশি অনুভূত হয়, আপনি আজকে কেমন দেখছেন এবং সাধারণ মানুষের জীবনে এটার প্রভাব আসলে কেমন পড়েছে?
জোহা, শীত আসলে অনেকই পড়েছে। আজ রংপুর আবহাওয়া অফিসের যে তথ্য আছে, সকাল ছয়টায় হচ্ছে যে ষোলো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা তারা রেকর্ড করেছেন। আর বাতাসের যে আর্দ্রতা আছে সেটি হচ্ছে সাতানব্বই এবং তিরাশি। আপনি জানেন যে আবহাওয়াবিদরা যেটা বলে থাকেন যে যদি বাতাসের আর্দ্রতা যদি সর্বনিম্ন এবং সর্বোচ্চ যদি কাছাকাছি হয় তাহলে কিন্তু কুয়াশাটা একটু বেড়ে যায়। আমরা সেটি দেখেছি যে সকালে আসলে প্রচুর কুয়াশা পড়ছিল, এখন একটুখানি কুয়াশা কম হচ্ছে এবং শীতের যে একটি বড় ধরনের প্রভাব পড়েছে। আমি একটুখানি কথা বলতে চাই, একজন পথচারী আছেন। এবার শীত কেমন পড়ছে?
এবার গতবারের চাইতে আর কি মোটামুটি ভালো, বেশি শীত।
কাপড় চোপড় পাইছেন সরকারি?
না, এখনো সরকারি কাগজ পৌঁছে নেই।
তাই না?
না,
আপনারা কখন বের হয়েছেন কখন?
আমি বাড়াইছি প্রায় আধা ঘন্টা হলো।
এত শীতে বের হয়েছেন যে?
এখন তো বাজার করা লাগবে, বের হওয়া লাগবে।
জোহা, শুনছিলেন যে আসলে সাধারণ মানুষ তারা বলছিলেন যে এবার কিন্তু আগের থেকে গতবারের থেকে এবার একটু মানে শীতের যে প্রভাবটা একটুখানি রংপুরে বেশি এবং ঠান্ডার যে মাত্রাটা সেটাও কিন্তু অনেক। আমরা যখন বিভিন্ন জনের সাথে কথা বলছি তারা কিন্তু বলেছেন বিশেষ করে ছিন্নমূল মানুষ। আমি আপনাকে একটা তথ্য দিতে চাই যে রংপুর অঞ্চলের যে আট জেলা আছে, আট জেলায় সরকারি যে সামাজিক যে খাদ্য নিরাপত্তা বেষ্টনী আছে, এই বেষ্টনীতে কিন্তু প্রায় বিশ লাখ মানুষ উপকার উপকারভোগী তারা। এর বাইরে বেসরকারি যে একটি গবেষণা প্রতিষ্ঠান আছে সিএসডি, তারা বলছে যে প্রায় এক কোটি মানুষ কিন্তু এই বরাবরই এই শীতের মধ্যে কিন্তু তারা বিপদের মধ্যে পড়েন, যারা ছিন্নমূল মানুষ, যারা হতদরিদ্র মানুষ এবং যারা শ্রমিক পর্যায়ের মানুষ। তারা কিন্তু কোনোভাবে সরকারের যে উদ্যোগ আমরা এখন পর্যন্ত লক্ষ্য করিনি। তবে রংপুর বিভাগীয় প্রশাসনের পক্ষ থেকে কিছু শীতবস্ত্র বিতরণের কথা আমরা শুনেছি এবং দু একটি বেসরকারি সংস্থা এবং সামাজিক সংগঠন তারা কিছু কিছু করে শীতবস্ত্র বিতরণ করছে। তবে এটি কিন্তু একেবারে অপ্রতুল এবং তাদের পক্ষ থেকে বলা হচ্ছে এবং গবেষকদের পক্ষ থেকে বলা হচ্ছে যে দ্রুত গতিতে এই রংপুর অঞ্চলে শীতের কাপড় বিতরণ করা জরুরি প্রয়োজন। জোহা।
ধন্যবাদ মাজহার মান্নান আপনাকে আমাদের সাথে এখন যোগ দেওয়ার জন্য এই সকালে।